হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বাড়িতে ফিরে স্নান টান করে নিয়েছিলাম, তারপরে বসে পড়েছি খেতে। আর আজ ছিল নিরামিষ সবজি, কারণ একাদশী ছিল বলে। খাওয়া দাওয়া সেরে আমরা একটু রেস্ট করে নিয়েছিলাম আর বিকেলটায় বেরিয়েছি। বিকেল বলতে এখন সন্ধ্যাই হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় বেরিয়েছি। আমাদের এখানে আজকে হাট বসে, হাটে এসেছি নিজের পছন্দের সবজি কিনতে। এখান থেকে নিয়ে নিলাম ব্রোকলি। ব্রোকলি খেতে নীল ভীষণ ভালোবাসে, আর এই ব্রোকলি আমার শ্বশুরবাড়ির ওখানে পাওয়া যায় না, তাই আর কি নীল খেতে ভালোবাসে, তাই সেটা নিলাম আর একটু ঘোরাফেরা করে চলে এসেছি। আর এটা আমার হচ্ছে নেক্সট ডে ব্লগ। ঘুম থেকে উঠে আমি লিলির সাথে একটু খেলতে লেগে গেছিলাম। নীলকে চা দেওয়া হয়েছে, সে তো চা খেয়ে ঘুম থেকে উঠে বিছানাটাও ছাড়েনি, মোবাইল খোঁচাতে লেগে পড়েছে। যাই হোক, আমি এখন যাবো ফ্রেশ হয়ে নিব, আর নীলও যাবে উঠে ফ্রেশ হতে বললাম তাকে। তো ফ্রেশ হয়ে যাবো রান্নাঘরে, দেখবো যে আজকে কি বানানো যায়, কি খাওয়া যায়। মা তো উঠে পুজো করছে, আর এসে দেখি বোন এখানে সব কিছু ব্রেকফাস্টের রেডি করে ফেলেছে। আর ব্রেকফাস্টে বানানো হবে থুপ্পা। থুপ্পা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যেহেতু বাইরে ঠান্ডা পড়েছে তো থুপ্পাটা খেতে খুব ভালো লাগবে, সেজন্যই আর কি বোন এখানে থুপ্পা বানাচ্ছে। শ্বশুরবাড়িতে তো ফাস্ট ফুড কিছু খাওয়াই হয় না, এই বাড়িতে এলেই আর কি যা খাওয়া দাওয়া হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে ফাস্ট ফুড খেতে সকলে ভালোবাসে না, আর আমাদের ওখানে মার্কেটে অনেকটা দূরে কিনতে পাওয়া যায়। তো নীল বাড়িতে থাকে না বলে আমার খুব একটা মানে খাওয়া হয় না বললেই চলে। তো বাড়িতে এসেছি আর আমি থুপ্পা খেতে বেশ ভালোই বাসি, সেজন্য বোন আর কি থুপ্পাটা বানাচ্ছে। প্রায় বানানো হয়ে গেল, এখন দিয়ে দেবে সিদ্ধ করা যে চাউমিনটা আছে সেটা আর কি এখানে দিয়ে এটা ফুটিয়ে তারপরে নামিয়ে দেবে। এটা কিন্তু শীতকালে খেতে যতটা ভালো, একটু উপকারও আর কি, শরীরটা গরম করবে, ভালো লাগবে। এখানে বাইরের কোনো তেমন কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া নেই, এখানে শুধু বাড়ির মানে ভেজিটেবল আর এই যে থুপ্পাটা যেটা আছে এগুলো দিয়েই আর কি বানানো। আর এখানে তেমন কিছু মশলা নয়, একটু জিরে গুঁড়া, ম্যাগি মশলা চাইলে আপনারা দিতে পারেন, না হলে কিছু না দিলেও চলবে। ফাস্ট ফুড খুব ভালো বানায়, আর তার হাতে যে কোনো ফাস্ট ফুডই খুবই ভালো হয়, সে ভালো করে বানাতে পারে আর খুব টেস্টি হয়। এখন এখানে দিয়ে দিচ্ছে ধনে পাতা, পুদিনা, আর এই যে এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এটা কিন্তু আমার জন্য নয়, এটা তার জামাইবাবুর জন্য সাজাচ্ছে। আর সুন্দর করে সাজিয়ে উপরে পেঁয়াজ কুচি করে দিচ্ছে, আর ধনে পাতা, কাঁচা ধনে পাতাটা দিয়ে দেবে। আমরা কিন্তু ভীষণ ধনে পাতা খাই, মানে শীতকাল বা যে কোনো সিজনেরই সব সবজি আমরা ট্রাই করি, আমরা সব রকমের সবজি খাই, মানে আমার বাবার বাড়িতে সব রকমের সবজি খাওয়া হয়।
দেখে তো ভীষণ লোভ লাগছে, তো দেখে আসি মার পুজোটা হলো কি না। আর এখানে মার প্রায় পুজো হয়ে এসছে। এই যে এখানে মা পুজো করছেন। আমরা বাড়িতে সবাই মিলেমিশেই পুজোটা করি। মা আজকে করছে, আর এখন তো আমি চলে এসেছি, আমিও পুজো করব। আর আমার তো পুজো প্রত্যেক দিন মানে ভালো লাগে আর কি করতে। আর এখন আমি এই যে খাবারটা নিয়ে গিয়ে নীলকে দিয়ে আসবো, তারপরে মার পুজো হয়ে গেলে আমরা সবাই একসাথে খেয়ে নিব। ব্রেকফাস্ট কমপ্লিট করে এখানে মা আবার রান্না চাপিয়ে দিয়েছে, আর খুব কষ্ট করে মশলাটা বাটছে, সেটাই আর কি মাকে বলছিলাম।
সেই কষ্ট করে হাত মুরকায় মুরকায় মশলা বাটতেছে আমার মা।
আর মা বলছে হাতে মানে মশলাটা হাতে বাটলে পরে সেটা খেতে ভীষণই টেস্টি হয়।
হুম, এখানে কি বসাইছে? বিনস ভাজা,
এখানে বসে দিয়েছে বিনস আলু ভাজা, এখানে বেগুন ভাজা আছে, আর হবে মাছের ঝোল আর শাক হবে।
বেগুন ভাজা হচ্ছে।
তো এটাই আজকের মেনু। এই যে আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসি, মানে কেউ আগে পিছে খায় এমনটা নয়, আমরা সবাই একসাথে খেতে বসি। খাওয়া দাওয়া সেরে আজকে আর কোথাও বেরোবো না, একটু রেস্ট করব। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বসে পড়েছি পুচিদের নিয়ে। অনেক মাস পরে এসেছি, তো তারা আমাকে দেখে একটু ভয় পাচ্ছিল, তারপরে হাত বুলোতেই চলে এলো। সবাই এখানে আছে, আর আমাদের ঘরে অনেকগুলো বেড়াল আছে আর একটা ডগি আছে। এই হচ্ছে লাল পুচি, আর এই যে এখানে আছে লেতু, আর ওই যে দরজার ওখানে বসে আছে হচ্ছে আমাদের লালচু। এই যে এখানে আর একজন আছে। তো এখানে সবাই বসে আছে, আমি তাদের সাথে একটু খেলা করছিলাম আর কি সন্ধ্যাবেলাটা। আর নীল তো বিছানায় বসে বসে দেখছে। আর এরা সত্যি পশুরা কি তাড়াতাড়ি মানুষকে চিনে ফেলে। সে আমি অনেক দিন পরে এসেছি, তারপরও দেখুন আমাকে একটুকুন আঁচড় দিচ্ছে না কিছু, আর আমার সাথে কত সুন্দর খেলছে তারা। একটা বিড়ালকেও আমরা বাড়িতে নিজে থেকে নিয়ে আসিনি, তারা সবাই নিজে থেকে এসেছে। ছোটোবেলাতে এসেছিলো আর এখন অনেকটাই বড় হয়ে গেছে। আমি যখন গতবার এসেছিলাম তখন এরা অনেক ছোট ছিল, আর এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদেরকে যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল ফলো করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।